রাধে রাধে। সদ্-গুরু শরণম্ চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের নিজেদের আত্মীয় লোক মানুষের কাছে, নিজের রিলেটিভের কাছে অবশ্যই যেন আমাদের এই চ্যানেলটিকে শেয়ার করবেন। কিছুদিন পরই চলে আসছে সরস্বতী পুজো। বাগদেবীর আরাধনায় মেতে উঠবে বাঙালি। বসন্ত পঞ্চমী মানেই বাঙালির নিজস্ব ভালোবাসার দিন। সরস্বতী পুজোয় দুর্গা পুজোর মতো জাঁকজমক না থাকলেও এই দিন প্রতিটি বাড়িতেই পুজো হয়। অনেক বাড়িতেই সরস্বতী পুজোর দিন অতিথিরা আসে। সরস্বতী পুজোর ভোগে বৈচিত্র্য রাখা হয়, অন্দর সাজাতে হয় সুন্দর ফুল দিয়ে। বসন্ত পঞ্চমীতে কেনই বা সরস্বতী পুজো হয়? হিন্দু পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। সৃষ্টির উষাকালে ব্রহ্মার মুখ থেকে আবির্ভূত হন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত, শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। তার হাতে বীণা ও বই। শুভ্র বসনে সজ্জিতাই দেবী রাজহংসের পিঠে আসীন। বসন্ত পঞ্চমীতেই তিনি আবির্ভূত হন বলে এই দিনকেই তার আরাধনা করা হয়। সমস্ত রকম নিয়ম মেনে দেবী সরস্বতীর আরাধনা করে ছেলেমেয়েরা তাদের লেখাপড়ার জন্য দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করেন, কারণ দেবী সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, বিদ্যা, বুদ্ধির দেবী। দেবী সরস্বতীকে আরাধনা করলে, পুজো করলে জ্ঞান বৃদ্ধি পায়। মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। মা সরস্বতীকে আশীর্বাদদাত্রী বলা হয়। দেবী সরস্বতী ব্রহ্মের মুখ থেকে সৃষ্টি। দেবীর সমস্ত সৌন্দর্য দীপ্তির উৎস মূলত ব্রহ্মা। পঞ্চমস্তকধারী দেবী সরস্বতী পুজোর জন্য দেবী সরস্বতীর প্রতিমা শ্বেত বস্ত্র পরিধান করেন, যা পবিত্রতার প্রতীক। দেবীর আসনকে পুষ্পে ভরিয়ে রাখা হয়। পরিবারের সদস্যরা সকালবেলা ভোরবেলা উঠেই দেবীর আরাধনার রত হন। বর্তমানে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবীর পুজো হয়। তিথিটি বসন্ত পঞ্চমী তিথি, শ্রী পঞ্চমী তিথি। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালার প্রতিটি মাসে শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির ওপর তালপাতার দোয়াত কলম রেখে পুজো করার প্রথা। শহরে ধনাঢ্য ব্যক্তিরাই সরস্বতী প্রতিমা নির্মাণ করে পুজো করেন। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানেও সরস্বতী দেবীর পুজো হয়ে আসছে বিংশ শতাব্দীর প্রারম্ভ থেকে। বাগদেবী, বিরাজ, সারদা, ব্রাহ্মী, শতরূপা, মহাশ্বেতা, বাগেশ্বরী সহ আরও অনেক নামে দেবী ভক্তের হৃদয়ে সর্বদা বিরাজিত। তবে মা সরস্বতী নামেই বেশি প্রচলিত রয়েছেন।
সরস্বতী মূলত বৈদিক দেবী, প্রধানত নদীর অধিষ্ঠাত্রী। সরস শব্দের অর্থ হল জল, সরস্বতী শব্দের অর্থ আদি অর্থ হল জলবতী অর্থাৎ নদী। বৃহস্পতি হচ্ছেন জ্ঞানের দেবতা। বৃহস্পতি পত্নী সরস্বতীও জ্ঞানের দেবী হিসেবে পরিচিত। সময় পরিবর্তনের সাথে সাথে সরস্বতী কেবল জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার দেবীতে পর্যবসিত হন। পণ্ডিতরা অনেকেই মনে করেন যে সরস্বতী প্রথমে ছিলেন নদী, পরে দেবী হয়েছেন। এ বিষয়ে সাহিত্যিক রমেশচন্দ্র দত্ত লিখেছেন, আর্যাবর্তে সরস্বতী নামে যে নদী আছে তাই প্রথমে দেবী বলে পূজিত হয়েছিলেন। দেবী সরস্বতীকে শ্বেতবর্ণা, শ্বেতপদ্মে আসীনা, মুক্তার হারে ভূষিতা নারী মূর্তিরূপে কল্পনা করা হয়েছে। সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র হচ্ছে ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্র তিনবার বলে অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। প্রণাম মন্ত্র হলো সরস্বতী দেবীর পুজোর সময় প্রণাম মন্ত্র হলো নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। পঞ্চমী তিথি পড়ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার বেলা দুটো একচল্লিশ মিনিট থেকে। পঞ্চমী থাকবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার বেলা বারোটা পর্যন্ত। উদয়াতিথি অনুসারে চোদ্দোই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। এই।